Living in the same routine.
Hello বন্ধুরা, গুড মর্নিং। দেখতেই পাচ্ছ যে সকাল সকাল এই অবস্থা কেন আমার। আর কি সকাল সকাল সব কাজ সেরে চলে এসেছি হচ্ছে এইখানে জামা কাপড়গুলোকে তোলার জন্য। সকালবেলা উঠে এক বস্তর আমার কাঁচা হয়ে গেছে, এত রোদ ছিল যে সব শুকিয়ে গেছে দু ঘন্টার মধ্যে। আর যেহেতু ওয়াশিং মেশিনে ড্রায়ারে দিই ওই জন্য সব তাড়াতাড়ি আরও শুকিয়ে যায়। তো এখন গিয়ে আমাকে দুপুরের রান্নাটা, আর এখন আমি গিয়ে দুপুরের রান্নাটা করব।
করতে হবে।
আর এই যোগুর বাবাও বেরিয়ে যাবে, যোগুকে যোগুর বাবার কাছে রেখে এসেছি। আর এত রোদ যে এখন আর ছাদে থাকা যাচ্ছে না। তো চলো তাড়াতাড়ি নিচে চলে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর দেখো ছাদে এই ফুলগুলো কি সুন্দর, দেখো ফুলগুলো উঠেছে। হুম, আমারও ভীষণ শখ জানো তো যে ফুল গাছ মানে আর কি পুঁতবো, কিন্তু এই কাজের জন্য আর কি হয় না। আগে ছিল যোগু হওয়ার আগে, এবার যেহেতু ওই বাড়ি এই বাড়ি এত যাতায়াত করি, অনেক সময় থাকি না, গাছগুলো না মরে যায়। তো ওই জন্য ভাবছি এইবারে দেখি পুঁতবো, কটা দিন বাদে যদি একটু কাজের চাপ হালকা হয় তারপরে করব।
নমো নমো করো, নমো নমো করি, নমো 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 নমো।
বলো হে
এই যে দেখছো এখন পুজো দিচ্ছি, আমার কিন্তু স্নান হয়নি, মানে কিছু করার নেই। বাবুমশাই প্রত্যেক দিন স্নান করে ঘুমিয়ে যান, যা হোক স্নান করে আধা ঘন্টার মধ্যে ঘুমিয়ে যান। এখন দেড়টা বাজে, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে এখনও চান হয়েছে। সে সাড়ে বারোটার সময় চান করিয়েছি, এখনও ঘুম নেই ওর। তো আর ঘুমোবে না বুঝতেই পারছি। আর সকাল থেকে আজকে পুজো দেওয়া হয়নি, তো কী করবো, স্নানটা করতে যাবো কী করে? ওকে ফেলে যদি আমি চান করতে যাই ও কেঁদে অস্থির হয়ে যাবে, থাকবেই না, কখন কোথায় পড়ে যাবে বুঝতেই পারছো। একা ফেলে তো স্নান করতে অতক্ষণের জন্য যাওয়াই যাবে না, যে হয়তো গায়ে জলটা ঢালবো দু মগ সেটারও হবে না। তো ওই জন্য আমি জাস্ট নাইটিটাকে চেঞ্জ করে নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। ঠাকুরকে বললাম আমাকে ক্ষমা করে দিও, কারণ এটা আমাকে আমার শাশুড়ি বলে দিয়েছে যেদিন স্নান করতে পারবে না, মানে একদমই রাত্রেবেলা তো করবো অবশ্যই, তো যাই হোক রাত্রেবেলা তো পুজো দেওয়া যাবে না, তো ওই জন্য আমি ঠাকুরকে বলে দিলাম যে আমাকে ক্ষমা করবে ঠাকুর, আমি পারলাম না স্নান করে পুজো দিতে। আমি কি করছিস বল না, দেখছো তো, তো এইটাই আর কি বললাম। তো পুজোটা সারা হয়ে গেছে, একটু পরে আমি খেয়েও নেবো।
এত বদমাশ জানো কি করছে, ওর বাবা বেরিয়ে যাচ্ছে আর ও কাঁদে একদম অস্থির, আর আমি কোলে নিয়েছি বলে আমাকে দেখো মাথা দিয়ে মেরে যাচ্ছে, এত বদমাশ হয়ে গেছে ছোট্ট থেকে, মাথা দিয়ে মারবে। ওই তো ওই তো ওই তো ওই তো বদমাশ বদমাশ। একটু বাবা যাবে না কাজে? বাবা কাজে যাবে না বলে? এই তো চলো তোমাকে নিচে অবধি নিয়ে যাবো। ওকে প্রত্যেক দিন আমাকে নিচে অবধি নিয়ে যেতে হয়, কোনো ক্রমে ভুলিয়ে ভালিয়ে কাঁদতে কাঁদতে আর কি নিয়ে আসি। দেখা যাক আজকেও যাবো, আমার একটু টকের ডাল করবো আর কি, আম লাগবে। তো বাবাকে বললাম নিচে বাজার বসে তুমি একটু এনে দাও, আমি ভেতরটা দাঁড়াচ্ছি, নিয়ে চলে আসবো। নয়তো আবার সে জামা কাপড় চেঞ্জ করে কে যায়, যদি একদম নিচেই, অনেকে নাইটি ফাইটি পরেও হাউস কোট পরেও যায়, কিন্তু সেটা আমার ঠিক ভালো লাগে না, আমি একদমই যাই না খুব দরকার না পড়লে। এখানে সব মার্কেটই আছে একদমই পাশাপাশি, সবই নিচে, কিন্তু তাও জানি না আমার কেমন লাগে। তো যাই হোক আমি এখন যাই নিচে, নয়তো বাবু মশাই তো কেঁদে একদম উদ্ধার করে দেবে।
সন্তানরা কি সুন্দর রক্তের সম্পর্ক বুঝে যায় বলো। সারাক্ষণ মায়ের কাছে রয়েছে, তা সত্ত্বেও বাবা থাকলে বা বাবা এলে সে মাকে ফেলে দিয়ে ছুট্টে বাবার কাছে চলে যাবে। এমন নয় যে আমরা স্বামী স্ত্রী থাকি তাই বলেই ছেলেটা শুধুমাত্র মাকে ফেলে বাবার কাছে যাচ্ছে। ও যখন ঠাকুমা কাকা যখন আমাদের ওই বাড়িতেও ছিল, হওয়ার পর থেকে তো বেশি দিন ওই বাড়িতেই ছিলাম, তখনও বাবাকে দেখলেই ওরে বাবা সে যে কী করবে, একেই বলে আর কি রক্তের টান। দেখো বাবাকে সে কিচ্ছুতেই কাজে যেতে দেবে না, প্রত্যেক দিন ওর বাবা লুকিয়ে লুকিয়ে বেরোয়। আজকে দেখে নিয়েছে, ব্যাস অজ্ঞতায় ওকে নিচে নিয়ে যেতে হচ্ছে। স্বভাবটা আর কি খারাপ হচ্ছে না, আমি ওকে রাখতে পারছি না ঘরের মধ্যে একদমই, সেটা কেঁদে একদম অস্থির হয়ে যাচ্ছে। ঘরে একটুও কাঁচা আম ছিল না, তাই ওর বাবাকে বললাম যাওয়ার সময় একটু কাঁচা আম এনে দিতে। নিচেই দোকানদার বসে, টকের ডাল ছাড়া এই গরমে ভাত খাওয়া যায় বলো। আর এই দেখো যোগুর জন্য আমি খাবারটাকে বাড়ছি। ওর জন্য আজকে গোবিন্দভোগ চাল দিয়ে আর মুসুর ডাল দিয়ে একটু খিচুড়ি মতো আর কি করেছি, ফোড়ন ছাড়া। তার মধ্যে একটু গাজরও দিয়েছি আর ঘি দিয়েছি। দেখো চটকে চটকে ছেলেটাকে দিচ্ছি, কিন্তু সব মুখ থেকে বার করে দিচ্ছে। এত বদমাশি, কিচ্ছু খেতে চায় না, কিচ্ছু না। লোককে যদি বলি যে ও কিছু খেতে চায় না, লোকে ভাবে বোধহয় মা একা থাকে, ছেলেকে পাত্তাই দেয় না, কিছু রান্নাবান্না বোধহয় করে দেয় না, শুধু শুধু খামোখা বলে। আচ্ছা বলো তো, মানুষ কোনো দিন তার সন্তানদের না খাইয়ে নিজে কী কাজ করবে বলো তো?
কী খাওয়া দাওয়া, তাদের মুখে খাওয়া দাওয়া উঠবে ছেলেকে না খাইয়ে, যে ছেলে যা করছে করুক। আর ছেলেটা খেতেই চায় না, একদম খেতে চায় না, সে শুধু মাম খেয়েই থাকবে। ডাক্তারকে বলছি, ডাক্তার তাও বলে যাচ্ছে যে না কোনো অসুবিধা নেই। আচ্ছা, ডাক্তাররা তো আর ভুল বলবে না, তারাও এমন কথাও বলছে যে জোর করেও কোনো দিন খাওয়াবে না, ওদের খিদে পেলে ওরা নিজেরা ঠিক খাবে। কিন্তু তাও আমার তো মানে কষ্টটা হয় না যে ছেলেটা খেতে পাচ্ছে না, খায় না, নিজে যাই রান্না করি না কেন একটু হলেও ছেলেটাকে দিই, খেলে খেলো, না খেলে না খেলো। আর সত্যি কথা বলতে কি, বাইরের লোকেদের কথাবার্তা বা তাদের হাবভাব মতিগতি আমি আর পাত্তা দিই না, কারণ তুমি করলেও তারা কিছু না কিছু বলবে, না করলেও তারা কিছু না কিছু বলবে, সেটা সব ক্ষেত্রেই, শুধু এই ক্ষেত্রে বলে বলছি যে তা নয়। আমার ছেলে আমি বুঝবো আমি কি করবো আর না করবো, অন্য কারো কথায় নয়।
আর এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলা গেছিলাম একটু মুদিখানার দোকানে আইসক্রিম খেতে। এই গরমে না মনটা খুব আইসক্রিম আইসক্রিম করে, মনে হয় রাত দিন শুধু আইসক্রিমই খাই, ঠান্ডা জিনিসই খাই, আর কিছু না খাই। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।